Good morning, Babita's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর প্রত্যেক দিনের মতোই কাজটা কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি আজকে। আর রোদ বেরিয়েছে আজকে, একটু ঠান্ডাটা কম মনে হয়েছিল, আর তাছাড়াও একটু বেলা হয়ে গেছিলো, সব মিলিয়ে স্নানটা করে নিয়েছি। তো রান্নাঘরে এবার চলে এসেছি। তো চলো দেখে নাও আজকের মেনুতে কি কি আছে।
বাজার থেকে পালং শাক আর এই যে সরপুঁটি মাছ এনেছে ছোট ছোট, তো এগুলোই রান্না করব।
কি হয়েছে বলো?
আর ওর বাবা এখন গেছে হচ্ছে খিচুড়ি আনতে, আর এই যে কান্না করছে, আর আমি এখানে রান্না করছি।
এই যে রান্না হচ্ছে এইদিকে, এখানে শাক হয়ে গেছে।
তো সরপুঁটি মাছের ঝোল আর শাকের ঝাল, মানে পালং শাকের ঝাল বেগুন দিয়ে এটাই করেছিলাম। তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো এখন আবার বিকেলবেলায় ভিডিওটা স্টার্ট করেছি। এখন এই চারটে কুড়ি মতো বাজে। তো হঠাৎ করে বাবার বাড়িতে চলে আসলাম। তার কারণটা হচ্ছে দিদিরা আজকে চলে যাবে। দিদিদের এমনি যাওয়ার কথা ছিল রবিবারের দিনকে, আর ওরা আজকেই চলে যাবে হঠাৎ করে। মানে সবার ভীষণ মন খারাপ, দিদির ছেলে, দিদির মেয়ে, আমার বোনও, তিনজনেই কি কান্না। হঠাৎ করে চলে যেতে হবে। তো ওদের ট্রেনের টিকিট রবিবারে ছিল, তো যাই হোক আজকেই চলে যাবে। তোর বাবা স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে তো চলে এসেছি। তো ওরাও রেডি হয়ে গেছিলো। আর আসতেই তো দিদির মেয়ে বলে দিল এত লেট করে আসলে এক্ষুনি আমরা চলে যাব। তো যাই হোক সবার ভীষণ মন খারাপ, তো সবাই তো রেডি হয়ে গেছে, এবার সবাই চলে যাবে। এটাই এক জীবন, তাই না বলো? মেয়েদের যাওয়া আর আসা, নিজস্ব কোনো জায়গা নেই।
নিয়ে আসো।
কি বলবো, মেয়েদের তো এটাই বাস্তব জীবন, যেখানেই যাও আবার চলে আসো।
টাটা। এক সাইডে বসবে এদিকে। আমার আটকে গেছি। হ্যাঁ, মাসি কোথায় গেল? Good boy.
তোর মাসিরা চলে গেছিলো আর ভীষণ কান্না করছিল, আর নাক দিয়ে জল বেরিয়ে গেছিলো। তো এবার আর কি বলতো, ওর বাবার সঙ্গে ও ফার্স্ট টাইম এরকম মোটর সাইকেলে চড়লো সামনে করে, সামনে বসে একা একা ওর বাবার সঙ্গে চড়ে আসলো রাস্তা থেকে। তো যাই হোক তারপরে বাবার বাড়িতে এসে কিছুক্ষণ বসে দিদিকে একটু ফোন টোন করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম এবার বাড়িতে আসার জন্য। তো বাড়ি চলে এসেছি এবার।
তো এই যে আমরা চলে আসলাম। তো চলো।
তাকাও গুড বয়, তাকাও, কি করছো তুমি?
তো এই যে আমাদের দেওয়ালের pilastarer kaj চলছে আর কি, ঠান্ডা ঢুকবে তো সেই কারণে আগে থেকে পেপার মারা হচ্ছে। তো তারপরে মানে ঠান্ডাটা একটু কম ঢোকে, মানে পেপারটা দিলে। তো আর বছরেও করা হয়েছিল, মানে ওর বাবা করেছিল, ঠান্ডাটা বেশ কমই লেগেছিল, আর ওপরে পাটকাঠি দিয়েছিল। তো এটা না করলে ভীষণ কষ্ট হবে আমাদের থাকতে ঘরে, মানে প্রচুর ঠান্ডা বাচ্চা ছেলেকে নিয়ে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।